ইতিমধ্যেই আপনারা জানেন, বাংলাদেশে যে আন্দোলন হচ্ছিল তা চরম থেকে চরমতর আকার ধারণ করেছে। আর এই আন্দোলনের মাঝেই পদত্যাগ করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ক্যাপ্টার কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, তার ক্যাপ্টার কিন্তু আমাদের দিল্লিতেই আসতে পারে। তিনি দিল্লিতেই আসছেন যতদূর সম্ভব। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে উত্তাল পরিস্থিতির কারণে ভারত বাংলাদেশ যে সীমান্ত পেট্রাপোলে বাড়তি সেনা মোতায়েন করা হয়েছে। ভারতের তরফ থেকে সীমানায় চলছে কড়া নজরদারি। বন্ধ আন্তর্জাতিক এবং স্থলভাগের বিমান আমদানি রপ্তানি ও বাণিজ্যিক পরিষেবা। এছাড়াও বাংলাদেশের সমস্ত ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে বলেই সূত্রের খবর। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম সবার কথার পর্দায়। দেখতে থাকুন সবার কথা নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। বাংলাদেশের উত্তাল পরিস্থিতির কারণে ভারত বাংলাদেশ পেট্রাপোল বর্ডারে কিন্তু কড়া পাহারা রয়েছে। আপাততভাবে আমদানি এবং রপ্তানি ভারতের সঙ্গে সমস্ত কিছুই বন্ধ রয়েছে। অপরদিকে বাংলাদেশে যে মোবাইলের ইন্টারনেট পুরোপুরিভাবে বন্ধ রেখেছে বাংলাদেশ সরকার। ইতিমধ্যে শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করে আপাতত দিল্লিতে আসছেন সূত্রের খবর।